প্রথমে আন্তরিকভাবে আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং ওনারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় জন্ম জন্মভূমি স্বাধীনতা লাভ করেছে চুয়ান্ন বছরে পা দিয়েছে। আমাদের স্বাধীনতার মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, অবাধ গণতন্ত্র এবং সামাজিক ন্যায় বিচার।
সাউন্ড ভিডিও সাউন্ড আর।
আজকে যদি এই চারটাকে আমরা মূল্যায়ন করি তাহলে দেখব কোথায় যেন এগুলো খেয়ে হারিয়ে ফেলেছে, বাতাসের মধ্যে মিলে গেছে। কোথায় সাম্য? আজকে ইউনিভার্সিটিতে পাশ করে মাস্টার্স ডিগ্রিধারী ছাত্ররা আত্মহত্যা করতেছে, আর বিদেশে পাড়ি দিতে গিয়ে তো আত্মহত্যার ঘটনা নজিরবিহীন। একটা দেশ যদি সত্যিকার অর্থে উন্নতি হয় তাহলে একটা দেশের সন্তানরা বিদেশ যাবে কেন? দেশেই তো তার নিজেকে খুঁজে পাবে, তার পরিবারকে খুঁজে পাবে, তার বংশ পরম্পরাকে সে খুঁজে পাবে দেশের মধ্যে। কিন্তু বিদেশ যাওয়ার জন্য অজানা আকর্ষণ, এই বিয়ানীবাজার তার অন্যতম সাক্ষী। কোন রকম পাড়ি দিতে পারলেন, এটা কি শুধু অর্থ সম্পদের জন্য না, মান সম্মান, মর্যাদা, নিরাপত্তা সবকিছুর ঘাটতি দেখা দিয়েছে। যে জন্য আমরা স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন, তার প্রত্যেকটা জিনিসই যেন এখন অ্যাবসেন্ট হয়ে গেছে, কোনোটাই নাই। এই অবস্থায় আমাদের দেশের মধ্যে একটা বিভেদ, একটা বিসম্বাদ, একটা মারামারি, কাটাকাটি, মানুষের অধিকারকে নিয়ে যেভাবে সিনেমিনি খেলা হচ্ছে, একটা ভোটের অধিকার আমরা দিতে পারি না, প্রয়োগ করতে পারি না। এইসব অনিশ্চয়তার মধ্যেও, এইসব দুঃখ ব্যথা বেদনার মধ্যেও একটা আশার আলো হলো Bangladesh Jamaat-e-Islami. Bangladesh Jamaat-e-Islami তার জন্মলগ্ন মানুষের কল্যাণে এবং মানুষকে সম্মান দেওয়ার ক্ষেত্রে, মর্যাদা দেওয়ার ক্ষেত্রে, মানুষে মানুষের ভ্রাতৃত্ববোধ তৈরি করার ক্ষেত্রে, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে, সামাজিক সকলকে নিয়ে, এটা দেশের উন্নয়ন বলতে কোনো একটা বিশেষ ক্লাসের উন্নতিকে একটা দেশে বলে বোঝায়। এখানে ছাত্রদের প্ল্যান থাকতে হবে, যুবকদের প্ল্যান থাকতে হবে, শ্রমিকের প্ল্যান থাকতে হবে। তো এখানে ভূমিকাগুলো আরো আমরা দেখতে চাই। আমরা চাই যে একটা সরকার আজকে এত বছর থেকে কন্টিনিউয়াস যেভাবে হোক আছে, দেশের উন্নতির ক্ষেত্রে তাদের প্ল্যানিংটা আরো স্মার্ট হওয়া দরকার। কোথাও কোনো ঝামেলা হওয়ার সাথে সাথেই তো দৌড়ে আসা দরকার, কিন্তু আমরা এর বিপরীতটা দেখছি। jamaat-e-islami যেখানেই কোনো দুর্যোগ, যেখানেই কোনো দুর্ভোগ, যেখানেই কেউ বিপদে পড়েছে, সেটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে হোক, বাস অ্যাক্সিডেন্ট করে হোক, সেটা প্রাকৃতিক কোনো দুর্যোগ হোক, কোনো ঘটনা ঘটছে, এই দল, যে দলকে থেকে আলাদা করার কোশিশ করা হয়েছে, বহু করা হয়েছে, দিয়ে মনে করা হয়েছে যে শেষ শেষ হয়ে গেছে, এই দলই তো দেওয়া হয় না, দেওয়া হয় না। আমরা কোথাও বসলে কেন একটা যেন কারো কারো খুব কষ্ট হয়। এই অবস্থায়ও আলহামদুলিল্লাহ jamaat-e-islami যে কাজ করে যাচ্ছে, এই কাজে আলহামদুলিল্লাহ জনগণ আজকে বেশ আস্থা পাচ্ছে, মানুষ আশাবাদী হয়ে উঠতেছে। নিরাশার মধ্যে, হতাশার মধ্যে, দুঃখ ব্যথা বেদনার মধ্যে মানুষের মধ্যে একটা আশার আলো jamaat-e-islami. এই জামাত ইসলামীকে নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাব। আমাদের সম্মানিত আমির জামাত তার পূর্বসূরিদের ধারাবাহিকতায় আগেও এগুলো হয়েছে, কিন্তু তিনি যেভাবে এটাকে একটা জিহাদ হিসেবে, আন্দোলন হিসেবে গ্রহণ করেছেন, তিনি যেভাবে গোটা সবগুলো শাখাকে, সংগঠনকে এই কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য মোটিভেশন চালিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই ইন্সপায়ার্ড হয়েছি, আমরা সবাই উৎসাহিত হয়েছি এবং আমাদের কাজ যেভাবে এগিয়ে যাচ্ছে, যে যাই চেষ্টা করুক না কেন আল্লাহর সাহায্যে জমিনে jamaat-e-islami থাকবে ইনশাআল্লাহ। এবং জামায়াতে ইসলামীর নেতৃত্বে আগামীর বাংলাদেশের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ তার ঠিকানা খুঁজে পাবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা যে যেখানে আছি, শুধু এক আল্লাহ ছাড়া, মাবুদকে ছাড়া আর কাউকে আমরা ভয় করব না। আমাদের ভয়ের ঠিকানা একমাত্র আল্লাহ। আমরা আকাঙ্ক্ষা করবো আল্লাহর কাছে, আর আল্লাহর কাছে আমাদেরকে সমর্পণ করে দিয়ে মানুষকে আমাদের বন্ধু বানাবার জন্য, কাছে টানবার জন্য, শুধু আনুষ্ঠানিকতা না, আমি বলবো যে অনানুষ্ঠানিকভাবেই আমাদের ঘরে ঘরে যেতে হবে, খোঁজ নিতে হবে, কোথায় কি করা লাগে। একবার দুইবার নেতৃবৃন্দকে এনে দিয়ে দিলেই কিন্তু দায়িত্ব পালন হয়ে যাবে না, আমাদেরকে আরো খোঁজ নিতে হবে, কোথাও কেউ অসহায় আছে কিনা, সেই অসহায় মানুষের পাশে আমাদেরকে চলে যেতে হবে আমির জামাতের পক্ষ থেকে। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আমি বিয়ানীবাজারবাসী, বিশেষ করে বিয়ানীবাজারের এই ইসলামী আন্দোলনের সর্বস্তরের নেতা কর্মী ভাই বোনদের প্রতি আহ্বান জানাবো, যাদের সামর্থ্য আছে আপনারা একটু খোঁজ খবর রাখেন, দেশে বিদেশে যারা আছেন প্রতিবেশীর প্রতি একটু খোঁজ নেন, আশপাশে একটু খোঁজ নিয়ে আপনারা পাশে দাঁড়ান। এবং অন্যান্য ভাই বোনদেরকে আমি আহ্বান জানাবো, বিয়ানীবাজারের নাগরিক সর্বস্তরের ভাই বোনদেরকে আহ্বান জানাবো, যে যেখানে আছেন আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এটা আমাদের অতীত ঐতিহ্য। আমরা যখনই বিপদে পড়েছি, দেশের অন্যান্য কোথায় কি হয় আমি জানি না, কিন্তু বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সিলেটে এই ফেলোশিপটা আছে যেখানে আমরা এক অন্যের পাশে দাঁড়াই। আমাদের সেই পূর্ব ঐতিহ্যটাকে আমরা আরো শক্তিশালী করি, আরো বেগবান করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি আবারও বিয়ানীবাজারের সংগঠনকে ধন্যবাদ জানাই। মাওলানা ফয়জুল ইসলাম সাহেব কালকে রাত্রে তিনি সিলেটে ছিলেন, তাৎক্ষণিক জেনেছেন, তারপরে এত সুন্দর আয়োজন করার জন্য পুরো বিয়ানীবাজারের সংগঠনকে ধন্যবাদ জানাই। আর সাথে সাথে মোহতারাম আমির জামাতকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।